বরইয়ের এই মজার আচারটা যাকেই একবার খাওয়াবেন একদম ফিদা হয়ে যাবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি বরইয়ের এই আচারটা এত বেশি মজার ছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে কিছু বরই নিয়ে নিয়েছিলাম, শুকনো বরই, কিছুদিন আমি শুকিয়ে জাস্ট ভালোভাবে ক্লিন করে এখানে ভাপ দিয়ে নিচ্ছি গরম পানিতে। বেশ কিছুক্ষণ দেওয়ার পর অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো। তারপর দিয়েছিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর এখানে অ্যাড করছি আদা, রসুন আর কাঁচামরিচ বাটা। আর এটা বেশ কিছুক্ষণ তেলের সাথে আমি ভেজে নিব একটু ধৈর্য ধরে। আর এখানে 2 টুকরো তেজপাতা ইউজ করেছিলাম। তো কিছুক্ষণ ভাজার পর এখানে আমি এই বড়ইগুলো অ্যাড করছি, যেগুলো আমি গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছিলাম। তো বড়ইগুলো অ্যাড করার পর কিছুক্ষণ একটু মশলার সঙ্গে এই বড়ইগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো আপনারা এই আচারটা কে কীভাবে বানান অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্টে। যাই হোক, আমি এইভাবে এই আচারটা বানিয়েছিলাম, সবাই এত বেশি পছন্দ করেছে। তারপর এখানে আমি অ্যাড করেছি পরিমাণ মতো লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া আর আস্ত শুকনো মরিচ কিছুক্ষণ ভেজে জাস্ট এটা একটু মেখে দিয়ে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পর এখানে আমি অ্যাড করছি গুড়। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুড় নিতে পারেন, তবে এই ব্র্যান্ডের গুড়টা এত বেশি ভালো ছিল তো ভাবলাম যে আমি এই গুড়টাই ব্যবহার করব এটাতে। যাই হোক, পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছি। তারপর এখানে একটু ভিনেগার অ্যাড করেছি। আর ভিনেগারটা অ্যাড করার সঙ্গে সঙ্গে গুড়টা একদম ছেড়ে দিয়েছে, একদমই বেশ 30 সেকেন্ড যাওয়ার পরেই একদম গুড়টা ছেড়ে দিয়েছিল। যাই হোক, এখন বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দেখবেন কিছুক্ষণ পর এরকম পানি পানি উঠতে থাকবে। আপনারা আর কোনো কাজ নেই, জাস্ট একটু একটু করে নাড়তে থাকবেন। তারপরে এখানে আমার মনে হয়েছে যে আমি আরেকটু মরিচ অ্যাড করব, তাই এখানে আমি আরেকটু পরিমাণ মরিচ অ্যাড করে দিয়েছি, যেহেতু একটু টক ঝাল মিষ্টি হবে আচারটা। তো আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে মরিচ, লবণ, মিষ্টি সব কিছু অ্যাড করে নেবেন। তবে আমি যেভাবে করেছিলাম একদমই পারফেক্ট ছিল আর এত বেশি পছন্দ করেছিল সবাই। এই পর্যায়ে এর লুকিংটা এমন হয়েছে, একটু পরপর এ নেড়ে দিতে হবে, বেশ কিছুক্ষণ জ্বালিয়ে জ্বালিয়ে এই আচারটা বানিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আচার প্রায় হয়ে এসেছে। এখানে আর কোনো কাজ নেই, অল্প কিছু উপকরণই এই আচারটা বানানো যায়। তো দেখতে পাচ্ছেন আচারটা প্রায় হয়ে এসেছে। এখন কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে নিব। আপনারা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ধৈর্য সহকারে এই আচারটা এইভাবে নেড়ে চেড়ে বানিয়ে নেবেন। আচার আমি অনেকবারই বানিয়েছি, তবে আমার কাছে মনে হয়েছে এটা একদমই বেস্ট ছিল। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, তারপর আমাকে জানাতে পারেন যে কেমন হয়েছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।